এই হচ্ছে হোয়াটসঅ্যাপ। গতকাল রাত্রে আমি পাঠিয়েছিলাম কুচবিহারের এসপিকে। কি পাঠিয়েছিলাম? পাঠিয়েছিলাম অনারেবল কলকাতা হাইকোর্টের অর্ডারের কপি, এবং ব্লুটিক হয়েছে, উনি দেখেছেন। ওনাকে পাঠিয়েছিলাম শুভেন্দু অধিকারীর অফিসিয়াল রুট, রুটের পুরো ডকুমেন্টেশন, কোন রুট দিয়ে শুভেন্দুবাবু যাবেন, কোন পথ দিয়ে আসবেন, কিভাবে থাকবেন, এবং আপনি জানেন উনি জেড ক্যাটাগরি পান। এই ফর্মাল কমিউনিকেশন হচ্ছে সিআরপিএফ দিল্লি থেকেও রাজ্যকে পাঠায়, রাজ্যের পুলিশ অথরিটি সবাইকে পাঠায়। সেটা পাওয়ার পর ওনার সাথে আমার ফোনে দু দফায় কথা হয়েছে। আমরা স্পেসিফিক্যালি দুটো জায়গা নিয়ে ওনাকে ইনপুট দিয়েছি গতকাল রাত্রে, এবং এবং ব্লুটিক হয়েছে, এবং ওনার এই যে ওনার সাথে ফর্মালি ওনাকে জানিয়েছি, জানিয়ে ওনাকে স্পেসিফিক দুটো জায়গার নাম বলেছি, একটা খাগড়াবাড়ি আর একটা ঘোজাডাঙ্গা।
এটা কখন কথা হয়েছে? কাল রাতে না আজকে? আচ্ছা।
বলেছে এই দুটো জায়গায় জমায়েত হচ্ছে, ওনার উপর টার্গেট হবে। তখন উনি আবার বললেন যে কি করে এসব আপনারা জানছেন? আমি বললাম সে কি, আপনি এসপি, আপনি জানেন না যে শুভেন্দুবাবু ওখানে যাবেন বলে কুচবিহারের সমস্ত নেতা ইনক্লুডিং হচ্ছে উদয়ন গুহ, তিনি কলকাতায় জেনারেল সেক্রেটারির পার্টি অফিসে গোপন বৈঠক করতে এসেছিলেন। সেই বৈঠকে সব কি ওদের লোক আছেন নাকি? দু চারটে এদিক ওদিকের লোক আছে। আমরা জেনেছি কালকে রাত্রে, আজকে কি হবে আমি ওপেন বলছি, মিটিং হয়েছিল কিনা জিজ্ঞেস করুন, তারা রাত্রে করে ট্রেনে ফিরেছেন কিনা জিজ্ঞেস করুন।